চলে যাচ্ছে এরা। কাঁঠালটা নষ্ট হয়ে গেল পুরো কাঁঠালটা।
কাঁঠালটা মনির ব্যাগের মধ্যে ঢুকাই দাও।
ইয়ে করছে কি জানো, আলুর চপ, আলুর চপ দিচ্ছে, পেঁয়াজি, ধুর আলুর চপ না পেঁয়াজি,
চলো। আরে কলে পেঁয়াজি
এটা দে তো দিবা।
আমি গুলাই ফেলছি। Hey guys, welcome back to my channel. এখনো ঘুম থেকে ওঠেনি, দেখো কত বেলা হয়ে গেছে, এখনো ঘুম থেকে ওঠেনি। আর আমি হচ্ছে স্নান টান করে রেডি। রেডি বলতে কি এখন কি করবো, এখন কি করবো,
এখন রেস্ট নেবা, পরে
রেস্ট নেবো তাই না? আচ্ছা, আর সবাই তাদের ঘরে শুয়ে আছে, এখন একটু শোবো, তারপরে খাওয়া দাওয়া করবো পরে।
লাইভে আসবা।
তো চলো কি বলবো, পরে দেখা হচ্ছে, পরে কথা হচ্ছে।
কিন্তু
এখন ওইটাকে একটু টাইট করে নিই ছেলেটাকে, ভীষণ বদ হয়ে যাচ্ছে, বড় হচ্ছে আর কথা শোনে না। চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো চলে যাচ্ছিস, চলে যাচ্ছিস,
ওই
তাকা একটু।
ভালো লাগে
সবাই খাচ্ছে, ওদের খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছে।
দে দে কোনো কিছু দে, জলের বোতলটা দে, ও আটকাবে তুই নিয়ে এলি কেন?
কি নিয়ে এলো রোশনি?
ও আটকাবে বলে বোতলটা নিয়েছে।
না কইছি।
রোশনি মাম্মা, এই যে
এই
মাছটা এর মধ্যে দিয়ে দাও।
এই দই দে, এই রুয়া,
বড় ফ্যানটাই
এই রুয়া, এই দইটা দে, আর দই দে,
চলে যাচ্ছে। কি দেবো?
খাচ্ছি পরে, খাচ্ছি খাচ্ছি,
খাই একবারে থালায় খায় না, ভালো লাগবে না।
বোতলের মুখটা খুলে দাও, লাগাবে।
বাটিতে খাবা? বাটিতে খাবা?
পরে খাচ্ছি, পরে খাচ্ছি, রাখো, আমি নিচ্ছি পরে, রাখো।
বাটিতে? আচ্ছা, ঢেকে রাখলাম।
ওদিক দাও, ওদিক নিয়ে যাও, ওদিক নিয়ে ব্যাগটা পাবে সবাই।
দই বাটিতে নিয়ে খেয়ে নেবা।
ঝামেলা ভাই।
ছেলে পেলে থাকলে একটু হবে, এটা কোনো ব্যাপার না।
মাম্মা
এই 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 হচ্ছে জ্বালা
একটু ফ্যানটা ঘুরাই দে তো ভাই, বাবা ফ্যানটা ঘুরাই দিতে বলে।
ছেলে পেলে না থাকলে আবার ভালো লাগে না।
না থাকলে ভালো লাগে না।
না, এটাই জ্বালা।
হ্যাঁ ঠিকই বলেছো।
এই বললে বাড়ি থাকলে কতদিন ধরে
তো এটা এখানে ফোন দেখছে, ঘুরে শুয়ে ফোন দেখছে, বিশাল বল।
একবারে খাওয়াতে হয়,
আর ফ্যানটা ঘুরিয়ে নিই,
আসলে আবার সহ্য হয় না।
এটা আমি ঘুরিয়ে নিই, তারপর দেখা যাচ্ছে। চলো চলে যাচ্ছে এরা। কাঁঠালটা নষ্ট হয়ে গেল পুরো কাঁঠালটা।
কাঁঠালটা মনির ব্যাগের মধ্যে ঢুকাই দাও।
কাঁঠালটা তোর ব্যাগে ঢুকিয়ে দেওয়া বলছে, নিয়ে যা, ব্যাগে জায়গা আছে তো। ইঁচড় খেয়ে নিলে ভালো হতো। ইঁচড় তুই যাস, তুই যাস আমাদের বাড়ি।
যাও নিচে যাও, কষ্ট করে নিচে যাও, কষ্ট হবে। ওই ঠিক আছে,
আম নিয়ে যাচ্ছে ব্যাগ ভরে, গাছ পাকা আম।
বাড়ি তাহলে গিয়ে ঘুরে আসবা দুজনে। আচ্ছা
হ্যাঁ যাবো যাবো যাবো।
কদিন পরে যাবো?
যা যা যাচ্ছি, আচ্ছাই কাজ করেছে।
বাবা বাবা
ফ্যানটা তোমার এই কোনা খুলে দিতে বক তলা রেখে তুমি দিলে সেই সিঁড়ির দিকে ঘুরাই ঘুরাও তো ঘুরাও একটু ঘুরাও। হ্যাঁ
গামছা ঢুকে দেবে।
এবার আসছে
চলো আমিও খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার। খাওয়া দাওয়া করে নিই। এই ঘুম থেকে উঠলাম এইমাত্র, অনেকক্ষণ ঘুমিয়েছি আজকে, অনেক ঘুমিয়েছি অনেক ঘুমিয়েছি। ঘুম থেকে উঠলাম, উঠে দেখি আম্মা খেয়েছে আমার বর আমার জন্য, আম্মাকে রেখে দিয়েছে আমার জন্য। আমি আম্মা খাবো এখন। আমি এখন শুয়ে আছি এখানে। একটু জল দাও না খাই। কি ঝামেলা দেখছো? সাউন্ড কমাও। ট্রেনের মধ্যে ট্রেনের মধ্যে ঝামেলা
শান্তিপুর থেকে একজন উঠেছে, সে সে জায়গা রেখেছে, তার ফ্যামিলির একজনা চাকদা থেকে উঠেছে।
আমি দেখেছি, আমি খুব ঝগড়া করেছি, আমি দেখেছি। সাউন্ডটা কমাও। খুব ঝামেলা করেছিল একটা মেয়ে আর এই মহিলাটা লেগেছিল। ট্রেনের মধ্যে না, মানে একটু ঝামেলা করলে হয় বলো তো, একটু সবাই মিলে একটু ইয়ে করে বসতে হয়, তা না ঝামেলা করে বাঁচে না। তো চলো আমি পরে তোমাদের সঙ্গে আমার কথা হচ্ছে, কারণ আমি একটু লাইভে যাব, তোমরা অবশ্যই জয়েন করো লাইভে, যেহেতু আমার এই ভিডিওটা পরেই যাবে, তো তোমরা পরে দেখবে ভিডিওটা, তার আগে আমি বলে দিচ্ছি লাইভে জয়েন করো। জলটা দাও খাই। তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো গাইজ শুয়েছিলাম, উঠলাম
বাজে কটা
তিনটে সাড়ে তিনটে বাজতেই গেল।
এখন। আর এখানে এনে আমার
তারপর মাংস পাওয়া যায়?
হ্যাঁ
আজকে প্রতিদেব হয়ে গেছে করা,
বাজারের দিন না
কি যাবে এখন?
পকোড়া সরি ইয়ে করছে কি জানো, আলুর চপ, আলুর চপ দিচ্ছে,
চলো
আরে কত পেঁয়াজি
পেঁয়াজি, ধুর আলুর চপ না পেঁয়াজি,
এটা দে তো দিবা খাওয়াই ভাই
আমি গুলাই ফেলছি। কেমন টেস্ট হয়েছে? আমি খাই না, একটু পরে খাবো, আমি একটু পরে খাবো।
খেয়ে নাও না, যদি খেয়ে নাও গরম গরম খেয়ে নাও, পরে খাবো বলো, হাঁকতে যাবো বলো,
কেমন লাগছে? কেমন হয়েছে?
আগা
ভালো। মা দেখা যায় তো কেমন আছে টেস্টি
বলো কথা বলো।
কেমন হয়েছে মাম্মা?
টেস্টি দেখা তো, টেস্ট কেমন দেখায় দেখা তো।
কেমন হয়েছে?
কি হচ্ছে রে, কি ভিডিও?
খাবার জিনিস যদি আমি ভিডিও করে দেখাই মান সম্মান খায়, মান সম্মান খায়,
বাবা বলে মান সম্মান থাকে না তাই বল।
শোন মান সম্মান খায় খাবার জিনিস দেখায়
এ দেখো, এ তুমি চুপ করো, ভিডিও করছি। তো এই যে কি জানো পেঁয়াজি বানাচ্ছে, পেঁয়াজি।
পায়খানা যায় গু দেখা
খাইতে যাও না এবার বাত নেই আর খাইতে যাও
মুখের ভাষা শোনো এই লোকটার।
কোথায় একবার এই তাহলে রান্না করে একবার
না
তো বন্ধুরা
খায় যান বাথরুম আছে, বাথরুম রান্না না তাই না?
ভাত তো বাস খাইয়ে যাও, খাইয়ে নাও বেটা, খাইয়ে খাও।
আর
তো বন্ধুরা কি বলবো, এখন শুয়েছিলাম, শুয়ে থেকে উঠলাম।
একবার এই রান্না।
মা আবার
না না।
আমার শরীরটা খারাপই লাগছে, কারণ দেখো ঘরটার কি এলোমেলো, দেখো ঘর থেকে কীরকম করেছে, দেখো পুরো ঘরটা দেখো পুরো এলোমেলো করে একদম ইয়ে করে রেখেছে। এগুলো আমি পরিষ্কার করবো, পরিষ্কার করে করে তারপরে যা হয় তাই। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আমার প্রতিদেব তো ওখানে চপ ভাজছে, তো চলো পেঁয়াজি ভাজছে, তো চলো পরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে তোমাদের সঙ্গে। জামাইবাবু আবার রান্না করবে, দেখি কি রান্না করে। তো গাইজ সারাদিন শুয়ে বসে কি করবো, খেতে কাজ নেই আমার, তাই ভিডিও করি। এখানে শুয়ে আছে, স্নান টান করে এইমাত্র স্নান করলো, স্নান করে শুয়ে রয়েছে। আর পাশের ঘরে আছে মা আর দিদি, চলো ঘুরে আসি তোমাদেরকে নিয়ে। আর জামাইবাবু রান্না, এই যে সবাই শুয়ে আছে, দুধ পোড়া গন্ধ বেরোচ্ছে ঘর দিয়ে। অ্যাকচুয়ালি দুধটা কি হয়েছে দেখো, দেখবে তোমরা, দেখো মা দুধটা এখানে বসিয়ে রেখে গেছে। বাবা কি গরম নাকি, জল দিয়ে দিয়েছে। দেখো পুরো হাঁড়িটা পুরো কালো হয়ে গেছে, দুধ জল দিয়ে গেছে। অ্যাকচুয়ালি মা এখানে মানে বুঝতে পারেনি তো, কম দুধ ছিল, তো দুধটা আর কি গ্যাসে বসিয়ে আর কি রেখে ঘরে শুতে গেছে একটুখানি। আর মায়ের মনে নেই যে কী হলো কি হলো, ওইভাবে গেছে। গিয়ে আমি গন্ধ পাচ্ছি হালকা হালকা, কিসের গন্ধ বেরোচ্ছে, দুধ পোড়া গন্ধ বেরোচ্ছে না কি। আমি বলছি জামাইবাবু তো রান্না করছে, তো রান্না যাই কিছু হলো নাকি, জামাইবাবু রান্না করছে ঘরে, রান্নাঘরে। আর এদিকে দুধটা বসিয়ে যখন গন্ধটা পেলাম, আমি গন্ধটা পেয়ে বাইরের দিকে আসলাম একটু, মানে একটু আগ্রহ নিয়ে আসলাম যে দেখি কী হচ্ছে, পোড়া গন্ধ বেরোচ্ছে। আমাদের দুধটা পুড়ে যাচ্ছে, পোড়া পুড়ে গন্ধ বেরোচ্ছে। দৌড়ে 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 এসেছি, তবু আস্তে আস্তে আসিনি। অ্যাকচুয়ালি আমি কী বলতো, মানে আমি ধরেই নিয়েছি যে কিছু পুড়ে যাচ্ছে, তো ওই জন্য দৌড়ে দৌড়ে গ্যাসের জায়গায় এসেছি। এসে দেখি মানে দুধ পুড়ে একদম ঝামা হয়ে রয়েছে। তো গ্যাসটা বন্ধ করলাম, বন্ধ করার পরে মা আবার বেরোলো, বলছে মনে নেই আমার, গ্যাসটা বন্ধ করা হয়নি। তো চলো কি বলবো আর, সবাই শুয়ে বসে রয়েছে, আমাদের খাওয়া দাওয়া হবে কখন ঠিক নেই। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভিডিওটা এই পর্যন্তই আজকের মতো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব ফলো করো, আর পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রেখো। চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।